হাই বাচ্চারা, চলো আজকে আমরা কিছু ফলের নাম শিখবো। তো চলো শুরু করা যাক। এটা হচ্ছে আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। এটা হচ্ছে কলা। কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। এটা হচ্ছে পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। এটা হচ্ছে লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। এটা হচ্ছে তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। এটা হচ্ছে কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। এটা হচ্ছে জাম। জামকে ইংরেজিতে বলে জাভা প্লাম। এটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। এটা হচ্ছে আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। এটা হচ্ছে আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। এটা হচ্ছে কালো জাম। কালো জামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। এটা হচ্ছে জামরুল। জামরুলকে ইংরেজিতে বলে রোজ অ্যাপেল। এটা হচ্ছে চেরি। চেরিকে ইংরেজিতে বলে চেরি। এটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। এটা হচ্ছে খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেট।